Welcome back to my channel Shantipur Pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে আবারও চলে আসলাম বেলডাঙ্গা হাটে, বেলডাঙ্গা হাটে ভিডিও করতে। বেলডাঙ্গা হাটে ভিডিও করতে গেলাম, কিছু কিছু মানুষ এমন করছিল যে ভিডিও করতেই দেবে না, এই থেকে নিজেরও খারাপ লাগছিল। আবার কিছু কিছু দাদা ভাই খুবই ভালো ওই হাটে। যাই হোক, অনেকে বোঝে না, মনে করে আমরা ইউটিউবে কত টাকা ইনকাম করি এটাই ভাবে, যে অনেকে মনে করে প্রচুর টাকা ইনকাম করে ভিডিও করছে এটাই ভাবে। কিন্তু যারা ইউটিউব করে তারা জানে যে একটা ভিডিও করতে কতটা পরিশ্রম আর কতটা আমরা কি পাচ্ছি, সেটা একমাত্র যারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই জানে। চলুন বেশি কথা না বাড়িয়ে বেলডাঙ্গা হাটে কতটা সস্তায় কবুতর চলছে সেটাই আজকে দেখবেন। একদম লোয়েস্ট দামে কবুতর চলছে বেলডাঙ্গা হাটে, আর খুবই কম দামে, যে 100, 150, 200, আর যেমন কবুতর তেমন দাম। চলুন যাওয়া যাক বেলডাঙ্গা হাটে কত ভালো কবুতর পাওয়া যাচ্ছে সেটাই দেখবেন।
প্রথমে এখানে দেখাবো কিছু ভাই কিছু কবুতর এনেছে।
চলুন,
ভাই সব কি কবুতর আছে এগুলো?
কালশিরা, বর্ডারি
আর
আর দেশি পাঞ্জাবি।
সব দাম কেমন চলছে তোমার কাছে?
400, 500, 300।
দেখা দিনি কবুতর। এগুলো তোমার বাড়ির কবুতর না কিনা কবুতর?
কেন বাড়ির কবুতর।
সবই বাড়ির কবুতর। কেমন উড়বে?
4 ঘন্টা 5 ঘন্টা।
4-5 ঘন্টা উড়বে। এই জোড়াটার দাম কি রয়েছে?
এই জোড়ার দাম হয়েছে 1200 টাকা।
1200 টাকা। দেখুন এক জোড়া কবুতর 4-5 ঘন্টা উড়বে, 1200 টাকা দাম আছে। ভাই তোমার বাড়ি?
বাড়ি মির্জাপুর।
মির্জাপুর বাড়ি। দেখুন এরপরে আর যেগুলো এনেছে ওগুলো একটু দেখাও। ওটা কি, ওই দুটো কি রামপুরি না কালশিরা?
এটা
হ্যাঁ ওইটা দুটো বার করো। দেখুন দুটো কালশিরা কবুতর আছে ভাইয়ের কাছে। এর দাম কি রয়েছে?
800 টাকা চাইছি।
মাত্র 800 টাকা। দেখুন তোমার বাড়িতে কতগুলো কবুতর আছে?
বাড়িতে 30-35।
30-35 পিস কবুতর আছে। দেখুন এই আজকে কতগুলো কবুতর এনেছিলে?
আজকে নিয়েছিলাম 12টা।
12টা কবুতর এনেছে আর 6টা কবুতর আছে। ভাই তোমার নম্বরটা একটু শেয়ার করো, তোমার কাছ থেকে যদি কেউ কবুতর নিতে চায় নিতে পারবে।
7384123829।
শুনতেই পেলেন তোমার নাম?
নাম ইন্তাজুল শেখ।
ইমতাজুল শেখ, মির্জাপুর বাড়ি। চলুন এরপরে যাওয়া যাক। বন্ধুরা এখানে কিছু কবুতর আছে, তোমাদেরকে দেখাবো। দাদা কি কবুতর আছে তোমার কাছে এগুলো? দেখুন দাদা ক্যামেরা করলে তোমাদের একটা দূর দোকান থেকে আমরা যখন এসেছি। এই কবুতরের কি দাম আছে দেখাও না। দেখুন এই দুটো কবুতর আছে, কি দাম আছে দাদা এই দুটোর? দেখুন 1000 টাকা দাম আছে। উড়া কেমন হতে পারে? 4 ঘন্টা উড়বেই। দেখুন এই ধরনের কবুতর 1000 টাকা যেটা বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। আর এখানে যে জোড়াটা আছে, এই জোড়াটা, এই দুটো 800 টাকা আছে। তো তারপরে দাদার এই খাঁচায় কিছু কবুতর আছে। এখানে এই চারটে একসঙ্গে কি দাম রয়েছে?
1000 টাকা দিয়ে দেবে চারটে একসঙ্গে, 250 টাকা পিসের কবুতর। তো দাদার মোবাইল নম্বরটা একটু শেয়ার করো। দাদা মোবাইল নম্বরটা একটু বলো।
62 38 53 43 92।
শুনতেই পেলেন, আরেকবার বলো।
62 38 53 43 92।
শুনতেই পেলেন। দাদার বাড়ি কোথায়?
বেলডাঙ্গা দক্ষিণ হাট নয় স্কুলের কাছে।
তোমার নাম?
নাম মুখলেসুর রহমান।
শুনতেই পেলেন, দাদার কাছে ফোন করে যে কবুতরগুলো বললো অবশ্যই নিতে পারো। চলো ভাই, কি দাম চলছে কবুতরের আজকে? দেখুন এখানে এই দাদা ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে। এখানে কিছু মনে হচ্ছে মালবাহী কবুতর আছে, সবই রং করা। দেখুন প্রতিটা কবুতর দেখুন। ভাই কবুতরের দাম আজকে কি চলছে? 250, 200, 250 200 টাকায় কবুতর চলছে। দেখুন কবুতরগুলো। এই কাছে যে কবুতরগুলো আছে কি দাম? এই গুলাটা 300, বাকি সব 200 250। এই ধরনের কবুতর এই দাদা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। পাঞ্জাবি মালবাহী কি দাম চলছে? 900 টাকা পিস। একটু বার করো দুটো, আরেকটা নর বার করো। দেখুন কবুতরগুলো দেখুন খুবই। প্রথমে একটা মালবাহী কবুতর দাদা শখ করায়। দেখুন চোখ দেখুন কবুতরের,
ছেলে পায়রা,
এটা নর পায়রা। দেখুন পায়রা একদম বদ্ধ লেগে আছে। 900 টাকা পিস, তাই তো? 900 টাকা পিস বলছে দাদা। 5 ঘন্টা গ্যারান্টি দেবে, নর্মাল 8 ঘন্টা গ্যারান্টি দেবে। দেখুন ওই আরেকটা দেখাই তোমাদেরকে, মালয় আরো আছে, তো দুটো সব করে দেখাচ্ছি কারণ ভিডিওতে।
আছে।
দেখুন রিংও করানো আছে। দেখুন 8 ঘন্টা গ্যারান্টি দিচ্ছে, 8 ঘন্টা। কবুতরের চোখ দেখো, দেখতেই পাচ্ছেন চোখ দেখুন কবুতরের, অসাধারণ চোখ। 900 টাকা পিস এই ধরনের কবুতর এই দাদার কাছে পেয়ে যাবেন। দাদার মোবাইল নম্বরটা একটু শেয়ার করে দেবো। দাদা তোমার মোবাইল নম্বরটা একটু শেয়ার করো।
70 63 08 17 19।
প্রতি মঙ্গলবারই পাবে তো তোমাকে?
প্রতি মঙ্গলবার এখানে পাওয়া যাবে।
দাদাকে মঙ্গলবারে করে পেয়ে যাবেন। দাদা তোমার নাম?
আমার নাম হাফিজুল শেখ।
হাফিজুল শেখ। দাদার কাছে মালবাহী কবুতর আছে, ভালো গিরিবাজ লাইনেরও ভালো ভালো কবুতর আছে। হ্যাঁ, ওই নম্বরে যোগাযোগ করবেন। দাদা এই কবুতরটা কি নিয়েছো নাকি? এখানে একটা কবুতর আছে, দেখুন এই দাদার কাছেও খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখুন কবুতরগুলোর কালেকশন দেখুন, অসাধারণ কালেকশন। এখানেও
হ্যাঁ,
কিছু কবুতর আছে। দাদা আজকে কবুতরের দাম কি চলছে?
কবুতর এখন সস্তা কবুতর, এক টাকায় দুটো করি, এখন টাকায় দুটো করি কবুতর।
হ্যাঁ হ্যাঁ একটু বলুন কত করে চলছে, তাহলে অনেকে তো 200, 250, 150, 100 যেমন পায়রা তেমন দাম।
ওই 200, 250, 150, 100। হ্যাঁ, যেমন পায়রা সেরকম দাম।
কারণ আপনার 100 টাকায় পায়রা পাওয়া যায় বলে যে 100 টাকায় কোনোদিনও ভালো পায়রা হয় না, এটা জানবেন।
ভালো পায়রা 400 500 আছে,
যাই হোক, হ্যাঁ সব ধরনের কবুতর, যেমন কবুতর তেমন দাম।
100 টাকায় পায়রা পাওয়া যাবে, 200 টাকাতে পাওয়া যাবে। হ্যাঁ, যেমন কত তেমন।
এই কাছে এই যে কবুতরগুলো কি দাম চলছে?
এগুলো 250 300।
250, 300 এই ধরনের কবুতর পেয়ে যাবেন এই দাদার কাছ থেকে। চলুন এরপরে এখানে দেখবো কি কবুতর আছে। চলুন দেখুন এখানেও কিছু কবুতর আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন কবুতরগুলো খুবই সুন্দর কোয়ালিটি কবুতর আছে। এখানেও অসংখ্য কবুতর আছে,
আর কি
দেখতেই পাচ্ছেন। কাকা কবুতরের দাম কি চলছে? 200, 300, 250 সব ধরনের কবুতর। এই মুখে কবুতরটা একটু বার কর না একটু।
বিক্রি হয়ে গেছে।
দেখুন
তারপরে চিনি আমি।
এর দাম কি রয়েছে?
হবে
300 টাকায়। দেখুন এই ধরনের কবুতর বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। এই কবুতরটা একটু বার করো, ওটার দাম কি রয়েছে? মাত্র 350 টাকায় কবুতরটা দেখুন।
300 হবে, অল্প দাম বলো।
দাদা তোমার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দাও, নম্বরটা একটু শেয়ার করে দাও যদি কোনো বন্ধু নিতে চায়।
81 01 82 42 7।
বলো। শুনতেই বলেন দাদার নাম্বার। এখানে যে কালশিরা কবুতরটা আছে কি দাম রয়েছে?
এটা
400 টাকা। একটু কবুতরটা বার করো।
কি আছে? ভিডিও করছি, ভালো করছি।
দেখুন যদি কোনো বন্ধু কলকাতা থেকে আসতে চাও তো শিয়ালদা ট্রেন ধরে বেলডাঙ্গা স্টেশনে নেমে বেলডাঙ্গা হাটে চলে আসতে পারো। প্রচুর সস্তায় এই হাটে কবুতর পাওয়া যায়। ওটা কি কবুতর আছে বলো? ন্যাপথার দাম কি রয়েছে?
বেশি হলে কত?
600 টাকায় ন্যাপথা কবুতর দেখুন এই দাদা ভাইয়ের কাছে,
বেশি হলে বা
দেখতে পেলেন। চলুন এরপরে যাওয়া যাক। দেখুন পায়রা ভালো বলেই কাস্টমার সবসময় আছে।
চান্দি কিনা বেচবে বা বাড়িতে
দেখুন এখানেও অসংখ্য কালেকশন আছে, ঠিক আছে। সব টোটো করে কবুতর নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে দেখায়। এখানে
তোমার রেট বেড়ে গেছে।
খাঁচায় অসংখ্য কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। যাক, এই বেলডাঙ্গা হাটে ভিডিও করে শেষ করা যায় না, এত বড় হাট। চলুন, এই হাটে এত পরিমাণ লোকজন, দেখুন পায়রা এতটা বাজার ভালো গেছে যে পায়রা নেই বললেই চলে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি কবুতর আছে। দেখুন এখানে এই দাদার কাছে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে।
কোনটা দ্বারা গ্যারান্টি না হলে পয়সা এটা
দেখুন খুবই সুন্দর সুন্দর কবুতর আছে।
উঠবে না, পয়সা ফেরত দেবো, কোনো টেনশন করবে না, বর্ষার আছে।
দাদা পায়রার দাম কি চলছে আজকে?
200, 250, 300 সব রকম।
200, 250, 300 সব রকমের কবুতর আছে। দেখুন যেমন কবুতর তেমন দাম,
3000, 4000, 5000 সব আছে।
পায়রার কোয়ালিটি হিসেবে দাম। আপনারা পায়রা দেখবেন, কোয়ালিটি দেখবেন, দাম দর করে নেবেন।
ওই জন্য চারটি 300 টাকা দাম, ভালো করে দেখি তো লক্ষ্যে। ওই জন্য চারটি 300 টাকায়
দেখুন এই যেমন যেমন কোয়ালিটি তেমন দাম। এই চারটে কবুতর 300 টাকা, বুঝতে পারছেন কবুতর দেখে।
চারটি 300 টাকা দাম।
আর একটু দামের মধ্যে একটা দুটো কবুতর দেখাও না, একটু দামের মধ্যে দেখাও তিনি, অনেকে দেখতে চায়।
দামের মধ্যে আপনার সবচেয়ে দাম কত?
দুটো বার করো, তোমার পছন্দের কবুতর দুটো বার করো,
ভালো বলেছো তো, যেরকম কমে পাবে সেরকম কিনতে হবে।
বার করো দাদা, দুটো কবুতর বার করবে। খুবই
কিনতে হবে, মুরগি কিনতে হবে, ইয়া কিনতে হবে না,
একটা কবুতর আছে দেখুন,
ভেতর মুরগি কিনতে হবে, ইয়া কত কিনতে হবে না। হ্যাঁ, ভেতর মুরগি কিনতে হবে, ইয়া কিনতে হবে না।
দেখুন কবুতর, এটার কি দাম রয়েছে
দাম শুধু লাগছে
দেখুন। এই দাদার কাছে
তোমার হচ্ছে গ্রামে কিনতে নেই।
দেখুন কবুতরগুলো, দেখুন খাঁচার মধ্যে তাও চোখ দেখাচ্ছি তোমাদের। তো এরপরে যা যাক এখানে কি দাম চলছে দেখবো। দেখুন এখানেও কবুতর গুলো খুবই ভালো ভালো কালেকশন রয়েছে।
ঘুরতে
দাদা বাইরের দাম কি চলছে
150 দেবো, 150 দেবো।
আরে ভাই ভিডিও করো না, ভিডিও করো না, তো আমাদের ভিডিও করো না,
দেখতেই পাচ্ছেন।
ভিডিও আমার ভালো লাগছে।
দেখুন এখানে একটা ভাই কবুতর আছে। ভাই লাল কবুতরটা কি কিনলি নাকি? কত দাম?
লাল কবুতরের দাম কত? দেখুন একটু বেচাকেনা চলছে, তোমাদেরকে দেখাই। কত দাম চাচ্ছে? 500 টাকা দাম চাচ্ছে। দেখুন দেখতে পেলেন, টোটাল হাটই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা দেখতেই পেলেন যে অনেক দাদাভাইয়ের ভিডিও তোমাদেরকে দেখালাম।
আরে বাবা, অজন দেখছো, অজন থাকলে মুখা থাকলে 500 টাকা 2 টাকা দিয়া।
টোটালি হাটটা আবার তোমাদের একটু দেখাচ্ছি। একদম ছোট্টখাটো জায়গা, কিন্তু প্রচুর কালেকশন।
আর কবুতরগুলো আমারও ভিডিও করার সময় খুবই ভালো লাগছিল। দেখ বেলডাঙ্গা হাটে যদি কোনো বন্ধু কিংবা দাদাভাই আসতে চাও, শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরে বেলডাঙ্গা স্টেশনে নেমে পড়বা। পায়ে হেঁটে 5 মিনিট লাগবে, কিংবা টোটো করবা 10 টাকা নেবে। যে টোটো করেও যেতে পারো, পায়ে হেঁটে যেতে পারো, যেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, নিজে সুস্থ রাখুন, নিজের কবুতরকে সুস্থ রাখুন। আর বর্ষায় কবুতর সুস্থ রাখতে গেলে কি করতে হবে সেই নিয়েই আমার চ্যানেলে একটা নেক্সট দিন ভিডিও আসবে। চলুন সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।